আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, জেরুজালেমে জাতিসংঘের একটি সংস্থার সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এই ঘটনাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিচ্ছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এরপর জানাব, পাকিস্তানের করাচিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে। একটি দোকান থেকেই উদ্ধার করা হয়েছে অন্তত ৩০টি মরদেহ। সব মিলিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত ৮৬ জন। এদিকে জানাব, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর প্রতি কড়া হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই অবস্থানকে কেন্দ্র করে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। আরও জানাব, পশ্চিম তীরে ধারাবাহিকভাবে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। বিভিন্ন এলাকায় হঠাৎ হঠাৎ হামলার ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। আরও থাকছে, পবিত্র রমজান মাস উপলক্ষে একগুচ্ছ কঠোর নির্দেশনা জারি করেছে সৌদি আরব। জনশৃঙ্খলা ও ধর্মীয় পরিবেশ বজায় রাখতে এসব নিয়ম মানার আহ্বান জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সবশেষে জানাব, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গোপন সফরে আফগানিস্তান যাচ্ছেন বলে জানা গেছে। এই সফরকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love হাদি। এছাড়া আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন ও শুনছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
জেরুজালেমে জাতিসংঘ সংস্থার সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইসরায়েল। জেরুজালেমে জাতিসংঘের সংস্থা রিলিফ অ্যান্ড ওয়ার্কস এজেন্সির UNRWA এর সদর দপ্তর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। দখলদার দেশটি পশ্চিম তীরের কালান্দিয়ায় জাতিসংঘের একটি কারিগরি বিদ্যালয়ে টিয়ার গ্যাসও ছুড়েছে। খবর আল জাজিরার। জাতিসংঘের এই সংস্থাটির বিরুদ্ধে ইসরায়েল অভিযোগ করছে তারা হামাসের সঙ্গে সহযোগিতা করছে, যদিও UNRWA এটি অস্বীকার করে আসছিল। এই ধ্বংসযজ্ঞ সংস্থাটির বিরুদ্ধে ইসরায়েলের সর্বশেষ পদক্ষেপ। সংস্থাটি লাখ লাখ ফিলিস্তিনি শরণার্থীকে সহায়তা দিয়ে থাকে। The guardian এক প্রতিবেদনে জানিয়েছে, শুধু সদর দপ্তর গুঁড়িয়ে থামেনি ইসরায়েলি বাহিনী, তারা জাতিসংঘের একটি ভোকেশনাল স্কুলেও টিয়ার গ্যাস ছোড়ে। একে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে অভিযোগ করেছে জাতিসংঘ ও ফিলিস্তিনি নেতারা।
মঙ্গলবার 20শে জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত পাওয়া প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের নেতৃত্বে নিরাপত্তা বাহিনী বুলডোজার নিয়ে ইউএনআরডব্লিউএ এর প্রাঙ্গণে ঢোকে। এরপর স্থায়ী ও অস্থায়ী ভবনগুলোতে ধ্বংস ও লুটপাট চালায়। ইসরায়েলি কর্মকর্তারা একে ঐতিহাসিক দিন হিসেবে বর্ণনা করেছেন। ইউএনআরডব্লিউএ এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেছেন, জাতিসংঘের বিরুদ্ধে এমন হামলা আগে কখনো দেখা যায়নি। এটি আন্তর্জাতিক আইনের ওপর সরাসরি আঘাত। তিনি টুইটারে লিখেছেন, আজ ইউএনআরডব্লিউএ এর সঙ্গে যা হয়েছে তা আগামী দিনে পৃথিবীর অন্য কোনো আন্তর্জাতিক সংস্থা বা কূটনৈতিক মিশনেরও হতে পারে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস কঠোর ভাষায় এই ধ্বংস প্রক্রিয়ার নিন্দা জানিয়েছেন। তিনি ইসরায়েলকে অবিলম্বে উচ্ছেদ অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছেন। গুতেরেস বলেছেন, এই স্থানগুলি জাতিসংঘের সম্পত্তি এবং আন্তর্জাতিক আইনে সুরক্ষিত। ইউএনআরডব্লিউএ এর মুখপাত্র জনাথন ফ্লাওয়ার বলেছেন, সকাল 7টার দিকে ইসরায়েলি বাহিনী প্রাঙ্গণে প্রবেশ করে নিরাপত্তা কর্মীদের বের করে দেয়। তারপর বুলডোজার দিয়ে ভবনগুলো ভাঙা শুরু করে। সংস্থাটি একে অসাম্প্রদায়িক মানবিক কাজের ওপর এক অনিবার্য ও অবৈধ আক্রমণ হিসেবে উল্লেখ করেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা 2024-এ পাশ করা আইন অনুযায়ী ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম পুরোপুরি নিষিদ্ধ করেছে, স্থাপনাগুলিকে নিজেদের বলে বিবেচনা করে। ইসরায়েলের দাবি, কিছু ইউএনআরডব্লিউএ এর কর্মী তন্ত্রা গোষ্ঠীর সঙ্গে জড়িত। তবে এই অভিযোগ সবসময় অস্বীকার করে আসছে জাতিসংঘ। করাচিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক দোকান থেকেই উদ্ধার 30 মরদেহ, মৃত বেড়ে 60, নিখোঁজ 86। পাকিস্তানের করাচিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা আরও বেড়েছে। এম.এ. জিন্না সড়কে অবস্থিত বহুতল শপিং মল গুল প্লাজাতে আগুনের ঘটনায় এখন পর্যন্ত 60 জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। উদ্ধার অভিযানে একটি দোকান থেকে 30টি মরদেহ উদ্ধার করা হয়েছে। জিও নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার 20 জানুয়ারি উদ্ধারকারীরা গুল প্লাজার একটি বড় কাঁচের দোকান থেকে একে একে মরদেহগুলো উদ্ধার করেন। করাচির ডিআইজি সৈয়দ আসাদ রেজা জানান, আগুন লাগার সময় ওই দোকানের ভেতরে বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন। ডিআইজি আসাদ রেজা বলেন, জীবন বাঁচাতে তারা দোকানের ভেতরে নিজেদের তালাবদ্ধ করেছিলেন, কিন্তু ধোঁয়া ও তীব্র তাপের কারণে কেউ বের হতে পারেননি। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, শ্বাসরুদ্ধ হয়েই তাদের মৃত্যু হয়েছে। কর্মচারী ও ক্রেতারাও ছিলেন ভেতরে। দোকানটির মালিক সুলেমান জানান, তার দোকান থেকেই অন্তত 14টি মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, আমার চাচাতো ভাই, দোকানের কর্মচারী এবং কয়েকজন গ্রাহক আগুন লাগার সময় ভেতরে ছিলেন, কেউই বের হতে পারেননি। দেহ শনাক্ত করাও কঠিন হয়ে পড়েছে। করাচির পুলিশ সার্জন ডাক্তার সুমাইয়া সাইয়েদ বলেন, দুটি দোকান থেকে অন্তত 21টি দেহের অবশিষ্টাংশ সিভিল হাসপাতালে আনা হয়েছে। এগুলো 21টি আলাদা দেহ নাকি আরও বেশি ব্যক্তির অবশিষ্টাংশ, তা এখনই নিশ্চিত করা যাচ্ছে না। তিনি জানান, বুধবার সকাল থেকে হাসপাতালে মূলত পোড়া দেহের অংশবিশেষই আনা হচ্ছে। নিখোঁজ 86, উদ্ধার অভিযান অব্যাহত।
সরকারি তথ্য অনুযায়ী এখনও ৮৬ জন নিখোঁজ রয়েছেন। সোমবার ১৯ জানুয়ারি আগুন লাগার পর থেকেই ভবনের ধ্বংসস্তূপে উদ্ধার ও অনুসন্ধান অভিযান চলছে। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং স্বয়ংসেবীরা যৌথভাবে কাজ করছেন। তদন্ত জটিল, দায় নির্ধারণ হয়নি। করাচি কমিশনার সৈয়দ হাসান নকভি বলেন, এই ঘটনায় কোনো একক প্রতিষ্ঠানকে দায়ী করা যাচ্ছে না। ভবনের কাঠামো, অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ও অন্যান্য বিষয় তদন্ত করা হচ্ছে। সন্ত্রাসবাদের প্রমাণ পাওয়া যায়নি। অতিরিক্ত আইজি আজাদ খান জানিয়েছেন, গুল প্লাজা অগ্নিকাণ্ডের ঘটনায় সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। শোক ও উদ্বেগ। এই দুর্ঘটনায় করাচি জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। একই সঙ্গে বড় বাণিজ্যিক ভবনগুলোর অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্ধার অভিযান শেষ না হওয়া পর্যন্ত মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে দূরত্ব বাড়ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দীর্ঘদিনের মিত্ররা এতে যথেষ্ট অখুশি। তবে ট্রাম্প মনে করিয়ে দিয়েছেন, মিত্রদের যারা থাকবে তাদের প্রশংসা করবেন, বিরোধিতাকারীদের বাজেভাবে মনে রাখবেন। খবর আল জাজিরার। বুধবার ২১ জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে দেওয়া দীর্ঘ ভাষণে ট্রাম্প ইউরোপীয় মিত্রদের বারবার কটাক্ষ করেন। ট্রাম্প বলেন, ন্যাটো যেন যুক্তরাষ্ট্রের এই সম্প্রসারণবাদী পরিকল্পনার পথে বাধা না হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গ্রিনল্যান্ডের অধিকার, মালিকানা ও নাম যুক্তরাষ্ট্রের অংশ করতে চান। তবে এই লক্ষ্য অর্জনে তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না বলে দাবি করেছেন। ট্রাম্প এ সময় ন্যাটোকে আহ্বান জানান ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে, তবে সম্মতি জানাতে অস্বীকার করা হলে কড়া পদক্ষেপের হুমকিও দেন। মার্কিন প্রেসিডেন্ট ইউরোপীয় মিত্রদের নির্দেশ করে বলেছেন, জোটের সদস্যরা চাইলে হ্যাঁ বলতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র কৃতজ্ঞ থাকবে, আর যদি না বলে তাহলে আমরা তা মনে রাখব। ভাষণে ট্রাম্প যুক্তরাষ্ট্রে গিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনীতি চাঙ্গা করার প্রচেষ্টার কথা বলেন। তবে তার দীর্ঘ বক্তব্যের বড় অংশ জুড়ে ছিল বিভিন্ন দেশের প্রতি অভিযোগ ও অসন্তোষ প্রকাশ। তবে ইউরোপীয় নেতারা ট্রাম্পের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লাইন বলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের ৮টি দেশের ওপর নতুন শুল্ক আরোপের ট্রাম্পের পরিকল্পনা একটি ভুল সিদ্ধান্ত। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, প্রয়োজন হলে ইউরোপীয় ইউনিয়ন তাদের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করে পাল্টা ব্যবস্থা নিতে পারে। তিনি এই অস্ত্রকে আখ্যা দেন বাণিজ্যিক বাজুকা হিসাবে। ন্যাটোর সাবেক মহাসচিব ও ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী আন্দার্স ফগ রাসমুসেন বিবিসিকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তোষামোদ করার সময় শেষ। এখন ইউরোপের কাছ থেকে আরও কঠোর প্রতিক্রিয়া প্রত্যাশা করা যায়। এখন সময় এসেছে ট্রাম্পের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর। পশ্চিম তীরে শিরোনামহীন ভয়ানক হামলা চালাচ্ছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েল সামরিক অভিযান ও বসতি স্থাপনে উপনিবেশিক নির্মমতায় ফিলিস্তিনিদের জীবন ক্রমশ অসহনীয় করে তুলছে।
গাজা ইসরায়েলের আগ্রাসন ও যুদ্ধবিরতির নাটকীয় কূটচালে আন্তর্জাতিক মনোযোগ দখল করে রেখেছে, তখন পশ্চিম তীরে নীরবে আরেকটি যুদ্ধ চালিয়ে যাচ্ছে জায়নবাদীরা। মঙ্গলবার আল জাজিরায় মারিয়াম বারগৌতির কলমে উঠে এসেছে এক শিরোনামহীন যুদ্ধের গল্প। গত 2 বছরে ইসরায়েল ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের মোকাবেলার অজুহাতে পশ্চিম তীরে তথাকথিত প্রতিরোধমূলক অভিযান জোরদার করেছে। এই শব্দচয়ন কাকতালীয় নয়। সামরিক পদবাক্যের আড়ালে বাস্তব উদ্দেশ্য ঢেকে রাখার দীর্ঘ ঐতিহ্য রয়েছে ইসরায়েলের। Operation Iron Wall, Operation Summer Camps, Operation Five Stones কিংবা সাম্প্রতিক আল খালিল হেব্রন প্রতিরক্ষা অভিযান সবকটি সাময়িক ও প্রতিক্রিয়াশীল হিসেবে উপস্থাপিত হলেও বাস্তবে এগুলো দীর্ঘমেয়াদী দমননীতির অংশ। এই অভিযানগুলোর সঙ্গে যুক্ত হয়েছে বসতি উপনিবেশবাদী সহিংসতা, অবকাঠামো ধ্বংস, বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া এবং অসংখ্য রোডব্লক ও চেকপয়েন্ট। লক্ষ্য একটাই, ফিলিস্তিনিদের স্বাভাবিক জীবন অসম্ভব করে তোলা, অনেকটা গাজার মতোই। 2025 সালে পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক অভিযানের ফলে 1967 সালের পর সর্ববৃহৎ ফিলিস্তিনি স্থানচ্যুতি ঘটেছে। প্রায় 50,000 মানুষকে জোরপূর্বক তাদের বাড়িঘর ছাড়তে হয়েছে। জেনিন ও তুলকারেমের শরণার্থী শিবির কার্যত ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানকার বাসিন্দাদের ফেরার অধিকার অস্বীকার করা হয়েছে। আর শিবির দুটিকে উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর কার্যত সামরিক ঘাঁটিতে রূপান্তর করা হয়েছে। অবকাঠামো ধ্বংস প্রায় সম্পূর্ণ। জেনিন শহরের প্রায় 70% সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেনিন ও তুলকারেমে পানির পাইপলাইন ও নর্দমা ব্যবস্থা কয়েক সপ্তাহের মধ্যে ধ্বংস হয়ে গেছে, যার আর্থিক ক্ষতি কোটি কোটি ডলার। হাজারো পরিবার বিদ্যুৎ ও পানির সংযোগ হারিয়েছে এবং বিতাড়িতরা এখন এমন এলাকায় বসবাস করছে যেখানে প্রায় কোনো নাগরিক সুবিধাই নেই। ইসরায়েলি সেনারা নিয়মিতভাবে পশ্চিম তীরের কেন্দ্রীয় শহরগুলোতে অভিযান চালাচ্ছে: রামাল্লাহ, আরিহা, জেরিখো, আলখালিল, হেব্রন ও বেতেলেহেম। এসব অভিযানে ফিলিস্তিনিরা অবরুদ্ধ ও আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছে। অনেক ক্ষেত্রে তারা প্রাণও হারাচ্ছে। সম্প্রতি আইন ও শৃঙ্খলা রক্ষার নামে আল খালিল শহরে বড় আকারের অভিযান চালানো হয়। পুরো শহর কার্যত লকডাউনে রাখা হয়। রাস্তায় ট্যাঙ্ক টহল দেয় আর পুরুষ ও কিশোরদের আটক করে মাঠ পর্যায়ে জিজ্ঞাসাবাদ ও অমানবিক আচরণের শিকার করা হয়। তবে সহিংসতা শুধু সেনা অভিযানে সীমাবদ্ধ নয়। সেনাবাহিনীর উপস্থিতির সঙ্গে সঙ্গে বসতি উপনিবেশী সহিংসতাও বাড়ছে। সাম্প্রতিক বছরগুলোতে অবৈধ বসতিতে বসবাসকারী ইসরায়েলিরা M16 rifle, পিস্তল, এমনকি ড্রোনের মতো সামরিক অস্ত্র ব্যবহার করছে। এসব হামলায় সেনাবাহিনী প্রায়শই নীরব সমর্থক কিংবা সরাসরি সহায়কের ভূমিকা পালন করছে। গত জানুয়ারিতে পশ্চিম তীরের প্রধান সড়কগুলোতে ইসরায়েলি বসতিবাসীরা বিলবোর্ড টানিয়েছিল, যেখানে লেখা ছিল, ফিলিস্তিনে কোনো ভবিষ্যৎ নেই। অনেক ফিলিস্তিনির কাছে এটি যুদ্ধ ঘোষণার মতোই। পরিসংখ্যান সেই বাস্তবতাই তুলে ধরে। প্রতি সপ্তাহে গড়ে 9 জন ফিলিস্তিনি নিহত, 88 জন আহত, 180 জন গ্রেফতার, 12টি ক্ষেত্রে মাঠ পর্যায়ে নির্যাতন, প্রায় 100টি বসতি উপনিবেশবাদী হামলা, 300 সামরিক অভিযান, অন্তত 10টি বাড়ি ও সম্পত্তি ধ্বংস। এগুলো কেবল সহিংসতার মাত্রা নয়, বরং তার নিয়মিততা ও পরিকল্পিত চরিত্র প্রকাশ করে। লক্ষ্য ফিলিস্তিনিদের স্বাভাবিক জীবন ভেঙে দেওয়া। নতুন চেকপয়েন্ট, রোডব্লক ও নজরদারি ব্যবস্থার মাধ্যমে এই সহিংসতাকে দৈনন্দিন বাস্তবতায় পরিণত করা হয়েছে। জীবন, সময় ও মানসিক বিপর্যয়। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিদের দৈনন্দিন জীবন অবিরাম বিঘ্নের মধ্য দিয়ে চলে। কখন ঘুমাবে, শিশুরা কোথায় খেলবে, স্কুল কখন খোলা থাকবে, ব্যবসা চালু থাকবে কিনা, সবই অনিশ্চিত।
ভয় এখানে স্থায়ী রূপ লাভ করেছে। যাতায়াতের প্রতিটি পথ উদ্বেগে ভরা। সাংবাদিক ও সাধারণ মানুষের কাছে কয়েক কিলোমিটারের পথ পাড়ি দিতে লেগে যায় 3-4 ঘণ্টা পাহাড়ি ও বিকল্প রাস্তায় ঘুরে। এটি শুধু ভূমি দখল নয়, এটি সামাজিক বন্ধন, মানসিক স্থিতি ও পরনৈতিক পদ্ধতিকে পরিকল্পিতভাবে ভেঙে দেওয়ার প্রক্রিয়া। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে কারেন্সি এক্সচেঞ্জ দোকান ও বাড়ি থেকে সোনা ও রূপো লুটের অভিযোগ উঠেছে। এই অর্থনৈতিক ক্ষয় পুনর্গঠন ও পুনরুদ্ধারকে আরও অসম্ভব করে তোলে। একই সঙ্গে বসতি সম্প্রসারণ পশ্চিম তীরকে ছোট ছোট বিচ্ছিন্ন অংশে ভাগ করে দিচ্ছে। ইসরায়েলের অবৈধ E1 বসতি প্রকল্প বাস্তবায়িত হলে উত্তর ও দক্ষিণ পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। দখলদাররা ফিলিস্তিনি বাড়ি ও সড়কে জাতীয় পতাকা টাঙিয়ে বিজয়ের বার্তা দিচ্ছে। পশ্চিম তীর প্রমাণ করে যে যুদ্ধ শুধু বোমা বা বিমান হামলার মধ্যেই সীমাবদ্ধ নয়। কখনো কখনো যুদ্ধ আসে চেকপয়েন্ট, অনুমতিপত্র, জোনিং আইন, রাষ্ট্র সমর্থিত সহিংসতা ও সম্পদের পুনর্বন্টনের মাধ্যমে। এটি কেবল ভূমি দখলের গল্প নয়, এটি একটি জনগোষ্ঠীর জীবন ধারণের সামর্থ্য ধীরে ধীরে ধ্বংস করার ইতিহাস। পশ্চিম তীরই সেই জায়গা যেখানে যুদ্ধ চলে, শিরোনাম ছাড়া, ফ্রন্টলাইন ছাড়া। সূত্র আল জাজিরা। রমজান উপলক্ষে যে কঠোর নির্দেশনা দিল সৌদি আরব। রমজান মাসকে সামনে রেখে সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রণালয় সারা দেশের মসজিদগুলোর জন্য নতুন ও কঠোর নির্দেশনা জারি করেছে। নামাজের সময়সূচি মানা, মসজিদ পরিচালনা, দান অনুদান ও শৃঙ্খলা রক্ষায় এসব নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের কথা বলা হয়েছে। বুধবার ২১ জানুয়ারি এই নির্দেশনার কথা জানিয়ে খবর দিয়েছে গালফ news. মন্ত্রণালয়ের জারি করা এক সার্কুলারে বলা হয়, ইমাম, মুয়াজ্জিন ও মসজিদ কর্মীদের পূর্ণ উপস্থিতি নিশ্চিত করতে হবে। চরম প্রয়োজন ছাড়া দায়িত্বে অনুপস্থিত থাকা যাবে না। প্রয়োজনে কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে বিধি অনুযায়ী বিকল্প দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নিয়োগ দিতে হবে। নামাজের সময়সূচি উম্মুল কুরা ক্যালেন্ডার অনুযায়ী কঠোরভাবে অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। এশার আজান নির্ধারিত সময়ে দিতে হবে এবং আজান ও জামাতের মধ্যে ১৫ মিনিটের ব্যবধান রাখতে হবে, বিশেষ করে এশা ও ফজরের নামাজে, যাতে মুসল্লিদের অংশগ্রহণ সহজ হয়। রমজানের শেষ ১০ রাতে তাহাজ্জুদ নামাজ ফজরের আগেই শেষ করতে দেওয়া হয়েছে। তবে নামাজ আদায়ে মুসল্লিদের যেন কষ্ট না হয় সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি কুনুতের দোয়ায় সংযম বজায় রাখা, অতিরিক্ত দীর্ঘ বা ছন্দময় দোয়া পরিহার করে সুন্নাহ অনুসরণের উপর জোর দেওয়া হয়েছে। মসজিদে সিসিটিভি ক্যামেরা ব্যবহারের ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। নামাজরত মুসল্লি বা ইমামকে ধারণ করা যাবে না এবং কোনো মাধ্যমেই নামাজের লাইভ সম্প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। মসজিদের ভেতরে ও আশেপাশে ভিক্ষা করা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ ধরনের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে নিরাপত্তা বাহিনীকে জানাতে বলা হয়েছে। একই সঙ্গে মুসল্লিদের জাকাত ও দান অনুদান প্রকৃত ও বৈধ খাতে দেওয়ার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়। ইতিকাফ পালনকারীদের জন্য নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। অসৌদি নাগরিকদের ক্ষেত্রে স্বীকৃত স্পন্সরের অনুমোদন নিতে হবে। ইফতার কর্মসূচির জন্য নগদ অর্থ সংগ্রহ নিষিদ্ধ করা হয়েছে। ইফতার আয়োজন কেবল নির্ধারিত স্থানে ও মসজিদ কর্মীদের তত্ত্বাবধানে করতে হবে এবং ব্যবহার শেষে স্থান দ্রুত পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়েছে।
এছাড়া মসজিদে সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা, রক্ষণাবেক্ষণ ও তদারকি জোরদার করতে বলা হয়েছে। নারীদের নামাজের স্থানসহ সব এলাকায় নিয়মিত পরিদর্শন ও অনিয়মের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। সৌদি ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, রমজান মাসে মসজিদগুলোতে সুশৃঙ্খল, নিরাপদ ও ইবাদত বান্ধব পরিবেশ নিশ্চিত করতেই এসব নির্দেশনা জারি করা হয়েছে। সূত্র গালফ news.
ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের গোপন সফর আফগানিস্তানে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল 2025 সালের মধ্যে থেকে আফগানিস্তানে কয়েকটি অপ্রকাশিত সফর করেছেন, যা নয়াদিল্লি তালেবান প্রশাসনের প্রতি পদ্ধতিগত দৃষ্টিভঙ্গিতে পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই গোপন যোগাযোগগুলোর উদ্দেশ্য হল কাবুলের সঙ্গে সাধারণ বোঝাপড়া স্থাপন করা, মূলত পাকিস্তানের দীর্ঘদিনের প্রভাবকে কমিয়ে আনা লক্ষ্য। এই গোপন সফর দক্ষিণ এশিয়ার জটিল রাজনৈতিক হিসাব নিকাশকে বদলে দেওয়ার চেষ্টা করছে, যেখানে পাকিস্তান তালেবান সম্পর্ক উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। অজিত ডোভালের এই সফরসমূহ ভারতের পূর্বের সংযমী মনোভাবের উল্লেখযোগ্য পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে, যা 2021 সালের তালেবান দখলের পর তৈরি হয়। নয়াদিল্লি অতীতেও তালেবানকে পাকিস্তান সমর্থিত হিসেবে সন্দেহের চোখে দেখেছে, কিন্তু সাম্প্রতিক যোগাযোগ কার্যকর সম্পর্কের ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা মনে করেন যে এই অপ্রকাশিত সফরগুলো মূলত নিরাপত্তা নিশ্চয়তা, সন্ত্রাসবিরোধী সহযোগিতা এবং অর্থনৈতিক সুযোগের দিকে মনোনিবেশ করছে, যাতে ভারতের লক্ষ্য প্রতিফলিত হয়, যাতে তালেবানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিয়েও তাদের স্বার্থ রক্ষা করার প্রক্রিয়া। এই সকল সফর ও যোগাযোগের ফলে পাকিস্তান তালেবান সম্পর্কের অবনতি দেখা দিয়েছে। ডুরান্ড লাইন বরাবর সীমান্ত সংঘাত, বিশেষ করে তেহরিকি তালেবান পাকিস্তানের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করেছে। পাকিস্তান তালেবানকে আক্রমণাত্মক কার্যকলাপের আশ্রয় দেওয়ার অভিযোগ করছে, আর কাবুল সীমান্ত বেড়া এবং পাকিস্তানের চাপের বিরুদ্ধে অভিযোগ তুলছে। তাদের মধ্যকার এই ফাটল ভারতের জন্য সুযোগ তৈরি করছে, যাতে বিকল্প অংশীদার হিসেবে ভারত নিজেকে উপস্থাপন করতে পারে এবং আফগানিস্তানে পাকিস্তানের কৌশলগত প্রভাব কমাতে পারে। নয়াদিল্লি এই যোগাযোগ গোপনে পরিচালনা করছে যাতে চীন বিরক্ত না হয়। তাদের অর্থাৎ চীনের আফগানিস্তানে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদারিত্ব রয়েছে। তালেবানের কাছে চীনের আগ্রহ হল তাদের স্বার্থের নিরাপত্তা নিশ্চিত করা। ভারতের পদক্ষেপ চীনের উদ্বেগ মেটানোর চেষ্টা করছে, পাশাপাশি নিজের লক্ষ্য এগিয়ে নেওয়ার দিকে। ভারত আফগান করিডোরের মাধ্যমে মধ্য এশিয়ার বাজারে প্রবেশ করার চেষ্টা করছে। কাবুলে একটি প্রযুক্তি মিশন পুনরায় খুলেছে ভারত, যা পরে 2025 সালের শেষের দিকে রাষ্ট্রদূত পর্যায়ে উন্নীত হয়, যা সম্পর্ক বাড়ানোর ইঙ্গিত দেয়। তার উচ্চ পর্যায়ের সফর, যেমন তালেবানের আধিকারিকদের নয়াদিল্লি সফর, বাণিজ্য সংযোগ এবং পারস্পরিক নিরাপত্তা বিষয়ে আলোচনার সুযোগ তৈরি করেছে। এই অজিত দোভাল নেতৃত্বাধীন গোপন যোগাযোগের কৌশলগত যুক্তি হল পাকিস্তান সমর্থিত গোষ্ঠীর থেকে সম্ভাব্য হুমকি মোকাবেলা করা। দীর্ঘদিন ধরে আফগান ভূখণ্ড থেকে ভারত বিরোধী কার্যকলাপে উদ্বিগ্ন তারা। তালেবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে নয়াদিল্লি চায় আফগান ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহার হবে না এমন নিশ্চয়তা পেতে, যা তাদের দীর্ঘদিনের নিরাপত্তা দুর্বলতা দূর করতে সাহায্য করে। আঞ্চলিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই যোগাযোগগুলো ভারতের সাথে পাকিস্তানের উত্তেজনা বৃদ্ধির সঙ্গে সম্পৃক্ত। 2025 সালে প্ররোচিত উত্তেজনার প্রতিবাদে ভারতের মানসিক প্রতিক্রিয়া কাবুলের কৌশলগত হিসাব নিকাশ বদলেছে। তালেবান, যারা প্রচলিত পৃষ্ঠপোষক ছাড়াও বিকল্প অংশীদার খুঁজছে, অর্থনৈতিক ও দূতাবাসিক সহায়তার জন্য ভারতীয় প্রস্তাব গ্রহণ করতে আগ্রহী মনে হচ্ছে। অর্থনৈতিক দিকও এই যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারতের পূর্বের অবকাঠামোতে বিনিয়োগ প্রভাব রাখছে। তালেবান এই সম্পদ পুনরুজ্জীবিত করতে চায়, যা ভারতের লক্ষ্য চাবাহার বন্দরের মাধ্যমে মধ্য এশিয়ার বাজার পাকিস্তানের রুট এড়িয়ে চলতে সহায়ক হয়। অগ্রগতির মধ্যে থাকলেও চ্যালেঞ্জও রয়েছে। তালেবান শাসনের মানবাধিকারের অবস্থা, বিশেষ করে মহিলাদের প্রতি সংকীর্ণতা, ভারতের যোগাযোগকে জটিল করছে। ডোভালের এই সফরগুলো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা স্থাপত্যে পরিকল্পিত পুনর্বিন্যাসের ইঙ্গিত দিচ্ছে। পাকিস্তানের প্রভাব হ্রাস পাওয়ায় ভারতের গোপন কূটনীতি অবশ্যম্ভাবী আঞ্চলিক জোটগত পরিবর্তন করতে পারে। যদিও এই যোগাযোগগুলো আনুষ্ঠানিক নয়, তবে সম্পর্কে তা প্রভাব ফেলতে পারে, যদিও সফলতা নির্ভর করে পারস্পরিক বিশ্বাস ও দীর্ঘমেয়াদী সংলাপের ওপর। 2025 সালের মধ্যবর্তী সময়ে অজিত দোভালের আফগানিস্তান সফর ভারতীয় কৌশলের একটি সক্রিয় অংশ, যা পাকিস্তানের প্রভাবের বিপরীতে তালেবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনের ইঙ্গিত দেয়। এই গোয়েন্দা তৎপরতার ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি ও সামরিক পরিস্থিতির পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। সূত্র Times of Islamabad, Intelligence Online.